ছেলে ইউভানের জন্মদিনে শুভশ্রীর বড় চমক। মেয়ে ইয়ালিনীর মুখ প্রকাশ্যে আনলেন শুভশ্রী গাঙ্গুলি। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে মেয়ে ইয়ালিনীর মুখ দেখালেন তিনি। আর এ ব্যাপারে ছেলে ইউভানের জন্মদিনকেই বেছে নিলেন শুভশ্রী। একেবারে দাদাকে সঙ্গে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এন্ট্রি নিলেন ছোট্ট ইয়ালিনী। ইয়ালিনীর বয়স এখন 10 মাস। সে নিজের পায়ে দাঁড়াতেও শিখে গিয়েছে। বুধবারই ইয়ালিনীর এমন একটি ছবি ভাগ করে নিয়েছিলেন শুভশ্রী। ইয়ালিনীর সামনে দাঁড়িয়ে আছে তার দাদা ইউভান। কখনো ইয়ালিনীর ছোট্ট মুঠি, কখনো তার খুদে পায়ের ছবি,
Memories of everything we've been through. Toast to the ones that
কখনো বা একরত্তির চুলের ঝুঁটি, এমন নানান মুহূর্ত ভাগ করে নিয়েছেন শুভশ্রী। কিন্তু অনুরাগীরা অপেক্ষা করছিলেন কবে দেখা যাবে ইয়ালিনীর মুখের ছবি। কিছুদিন আগেও মেয়েকে নিয়ে একটি ফটোশুট করেছেন শুভশ্রী। সেখানেও দেখা যাচ্ছে ইয়ালিনীকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন শুভশ্রী। তবে ইয়ালিনীর মুখ অন্যদিকে, শুধু দেখা যাচ্ছে খুদের পিঠ। দুজনের পরনেই কালো পোশাক। সে ছবি মুহূর্তে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল। অবশেষে ছেলের জন্মদিনে মেয়ের মুখ প্রকাশ্যে আনলেন অভিনেত্রী।
देख के तुझको दिल बोले हाय हाय।
ছবি দেখে একরত্তিদের শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন টলিপাড়ার তারকারা। বাবা নাকি মা, কার মতো হয়েছে দেখতে বলুন তো? কেউ বলছেন যেন ইউভানের কার্বন কপি, আবার কেউ বলছেন শুভশ্রীর মতোই সুন্দরী হবে ছোট্ট ইয়ালিনী, আবার কেউ বলছেন রাজের মতো হয়েছে। তবে শুভশ্রী মেয়ের মুখ প্রকাশ করার আগেই জানিয়ে দিয়েছিলেন ইয়ালিনী নাকি একদম তার দাদার কার্বন কপি, ওদের দেখলে নাকি যমজ মনে হয়। সত্যিই এমনই মিল পাওয়া গেল। চুলগুলো তার দাদাভাই ইউভানের মতোই পেয়েছে ছোট্ট ইয়ালিনী, তবে মুখের আকৃতি কিছুটা শুভশ্রীর দিকেই গিয়েছে। স্টার কিডরা বরাবরই লাইমলাইটে থাকে, সে বলিউড হোক বা টলিউড। রাজ শুভশ্রীর ছেলে ইউভান এক্ষেত্রেও ব্যতিক্রম নয়। জন্মের পর থেকেই সংবাদের শিরোনামে রাজত্ব করছে সে। আর এরই মধ্যে তার মেয়েও এন্ট্রি নিলেন। রীতিমতো এখন সেও স্টার কিড বনে গেল। তার মুখ দেখার জন্য অধিক আগ্রহে বসেছিল রাজ শুভশ্রীর ভক্তরা। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটল, ছোট্ট ইয়ালিনীকে দেখা গেল। দাদাভাইকে সঙ্গে নিয়ে হাজির হলো ইয়ালিনী। ছবি পোস্ট করে শুভশ্রী লিখেছে, হ্যাপি বার্থডে দাদাভাই। গত 23 সালে নভেম্বর মাসে দ্বিতীয়বারের মতো মা হয়েছেন শুভশ্রী। মেয়ের নাম রেখেছেন ইয়ালিনী, যা কিনা দেবী সরস্বতীর আরেক নাম। তবে মা হওয়ার পর কাজ থামিয়ে রাখেননি। 2 মাসের মধ্যে উত্তরবঙ্গে উড়ে গিয়েছিলেন বাবলির শুটিংয়ে। কাজের অবসরে দম্পতি ঘুরতেও বেরিয়ে পড়েন মাঝে মধ্যেই। আজকে শুভশ্রীর বড় ছেলে ইউভানের জন্মদিন। আমাদের তরফ থেকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। তো ভিউয়ার্স, বাবা নাকি মা, কার মতো হয়েছে রাজ শুভশ্রী কন্যা? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।